আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস এবং ভাইরাল হুড়ি সেট এটা হচ্ছে তুবাক কোটি সেট দেখতে পাচ্ছেন এটার কোটিটা বাচ্চা আবহাওয়া আমার হাতে রয়েছে কোটি হিসাবে এই আপনি পাবেন এটা কিন্তু একদম থাকবে একদম ফুল আবায়া যেটা ফ্রন্ট কাট করা থাকবে এবং এটার অল ওভার বডিতে পালের ওয়ার্ক করা থাকবে হোয়াইট কালারের পাল গুলো সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা থাকবে সোল্ডার টুকু সুইং এবং স্লিপ সেট পোরশনটা কাট ওয়ার্কের মধ্যে থাকবে দেখতে পাচ্ছেন আপনারা এই হচ্ছে আবয়ের সম্পূর্ণ ডিটেলস তৈরি হচ্ছে দুবাইচেরি ফেব্রিক্স যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার সাথে এটা গ্রাউন্ডটা দিচ্ছি আমরা এটা হচ্ছে ইনার হিসাবে পেয়ে যাবেন এই বড় কেটে দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘিরে গ্রাউন্ড জাস্ট এটা ওয়ার করার সাথে সাথেই কোমর থেকে ফেব্রিক ঝড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে দেখতে পাচ্ছেন আপনারা বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে লুফের মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন স্লিপসা দেখায় স্লিপস হচ্ছে অ্যালাস্টিক পাবেন এবং ডাবল লেয়ারের মৌসুমি হাতে এখানে ইউজ করা হয়েছে এখানে একটি লুফ থাকবে যেটা অনেকটা রিং এর মতো আউটলুক দেবে প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে থাকবে একটি হুডি সেট হুডিটা খুবই ইউনিক সেম দুবার চিরি ফেব্রিক্স তৈরি খুবই সফট এবং কমফোর্টেবল এটা একদমই ফ্রি সাইজের আমি হুডির সাইজটা আপনাদের দেখাই দেখেন এটা হচ্ছে হুডির পোর্শনটা একদম ভোলা টালা ফ্রি সাইজের হুডি যেখানে একটি একটি করা থাকবে প্লাস হচ্ছে এখানে স্ন্যাপ বাটন থাকবে থাকবে অ্যাটাচ করার জন্য এক্সট্রা যেটা আপনার কপালটাকে ঢেকে লুফ তো থাকছেই ফিটিং করবেন এবং দেখেন ডাবল পার্টের নোজ নিক আপটাও পেয়ে যাবে হুডির সম্পূর্ণ এই হুডি সহ থ্রি পার্টির সেট আপনি পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় দুই হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই তুবাকি সেট সেটটা পার্চেস করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন আমাদের লোকেশন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম